আসসালামু আলাইকুম। আজকে আমি বলবো গাঁদা ফুল ও গাঁদা ফুলের উপকারিতা। গাঁদা ফুল গুণে অতুলনীয়। ত্বকে কোনো রকমের সংক্রমণের এটির রস অব্যর্থ ঔষধ। হাত পায়ের পড়া রোগ সারাতেও গাঁদার ডাঁটার রস কার্যকর। যারা রোদে বেশি ঘোরাঘুরি করেন তাদের ত্বকে এক ধরনের কালচে ছোপ পড়ে। এই ছোপ দূর করতে গাঁদার পাপড়ি বাটা লাগান দাগযুক্ত ত্বকে। গাঁদার রস, কমলা লেবুর রস একসঙ্গে মিশিয়ে মুখে লাগাতে পারেন আভাময় ত্বকের জন্য। কাঁচা দুধের সঙ্গে গাঁদার রস মিশিয়ে মুখে নিয়মিত লাগালেও বিবর্ণ ত্বক ফিরে আসবে আবার নতুন করে। আপনারা এই গাঁদা ফুল গাছ বাড়ির আঙিনায়, বাড়ির ছাদে, যে কোনো জায়গায় আপনারা লাগাতে পারেন। এটা শীতের একটা অন্যতম ফুল। ত্বক উজ্জ্বল করতে এর কার্যকর অনেক বেশি। এটি হাত কেটে গেলে সঙ্গে সঙ্গে গাঁদা ফুলের পাতার রস লাগালে দ্রুত রক্ত পড়া বন্ধ হয়ে যায়। বিভিন্ন রকমের গাঁদা ফুল হয়ে থাকে। আমাদের দেশেও অনেক প্রজাতির গাঁদা ফুলের চাষ করে থাকে। গাঁদা ফুল বাজারে বিক্রি করেও অনেক টাকা উপার্জন করা যায়। আপনারা চাইলে গাঁদা ফুলের চাষ করতে পারেন বাড়ির আঙিনায়, বাড়ির ছাদে, যে বা টবে, যে কোনো জায়গায়। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।